প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি প্রত্যন্ত একটা গ্রামে। গ্রামের মানুষ কৃষিকাজের পাশাপাশি গরু লালন পালন করেন। দেখতেই পাচ্ছেন এখানে দুইটি মাত্র গাভী আমরা দেখতে পাচ্ছি। গ্রামের মানুষ যেটা হয় যে দুধের চাহিদাও মেটে, তারপরে সংসারের আয়ও হয়। আমরা জানবো আসলে যে গরু লালন পালন করে আঙ্কেল কেমন আছে, সেই সব বিষয় নিয়ে আলাপ করব। দেখতে পাচ্ছেন যে ঘাস খেতে দেওয়া হলো এবং মুক্ত পরিবেশে অনেকটা মুক্তচারণ পদ্ধতিতে গরু লালন পালন করা হয়। আমরা জানবো আঙ্কেলের কাছে। আঙ্কেল, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
ভালোই, আপনার ভালো তো?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার হাসিটা দেখে দেখে মনে হচ্ছে যে আপনি খুব ভালো আছেন।
আল্লাহ ভালোই রাখছে, আল্লাহ ভালোই রাখছে।
হ্যাঁ, ভালো লাগছে না? এই যে গরু দেখতেছি, গরু কতদিন হলো লালন পালন করেন?
আমার আগে থেকে কিচ্ছু আসেন না।
আচ্ছা
আরে এই যে গরু বাছুর পাইলা কেত কলা কইরা এই যে ছেলে দুটা বিদেশ পাঠালাম, মানে আল্লাহ দিলে ভালাই চলতেছে, কোনো ঋণ টিন লাগে না আর কি আমার।
আচ্ছা আচ্ছা, কিছুই ছিল না আগে, গরু পেলেই হয়েছে।
না, গরু পাইলে খুশি হয়েছি।
কত বছর হলো গরু লালন পালন করেন?
গরু পাইলে ওরা পঁচিশ তিরিশ বছর হইব,
পঁচিশ তিরিশ বছর, মার্শাল্লাহ, অনেকদিন।
অনেকদিন ধরে।
আচ্ছা, তো প্রথম যখন গরু পালা শুরু করেন কি গরু দিয়ে শুরু করছিলেন?
প্রথম গাই আনছিলাম একটা বারো হাজার টাকা না কয় হাজার টাকা দিয়ে, ওইটা অনেক গরু হয়েছি, ওইটা দিয়ে লাভ হয়েছে না, ওইটা দিয়ে আমার পয়সা।
আচ্ছা, বারো হাজার টাকা দিয়ে একটা বাছুর আনছিলেন না গাই?
হ্যাঁ, গাই আনছিলাম একটা, এইটা বাছুর হইয়া পরে পাল ভরছি একবারে দশ বারোটা হয়েছেন গরু।
গাই, আচ্ছা, দশ বারোটা। ওই ওই বারো হাজার টাকায় ইনভেস্ট, আর কোনো টাকা খাটানো লাগে নাই।
হম হম
হ্যাঁ, তারপরে বাড়তে আছে।
ওইটা থেকে এই যেমন বাড়তি ওইটা, এরপরে ছেলেরা বড় হয়েছে, হেরা কাম কাজ করছে, আমিও করছি, এরপরে ছেলে করে লাইন করলাম, ওইন থেকে অর্জন আর কি।
আচ্ছা, কিন্তু আঙ্কেল এটা কি সত্যি কেউ বিশ্বাস করবে যে বারো হাজার টাকা দিয়ে একটা গরু কিনে আপনি তাঁতি থেকে ছেলেদের বিদেশ পাঠাইছেন, ঘর বাড়ি করছেন, আরো কিছু জায়গা আয় উন্নতি করছেন, এটা
বিশ্বাস না করলে কি হইবো, আমি গরু বাছুর পাইলে আমি গরু দিয়ে আবার আলো পাইছি, সব কামই করছি, আলো পাইছি।
ভালো পাইছেন?
এরপরে একটা চোরেও নিছে, তারপরে এটা দেয়া গরু বাছুর দেয়া এই আয় উন্নতি কইরা এরপর ছেলেরা বড় হইলো, কাম কাজ করলো, এরপর লাইন ধরাইলাম, বিদেশ পাঠাইলাম দুইজন, আল্লাহ বাঁচাইলে আবার একজন লেখাপড়া করাইলাম,
আচ্ছা, না, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব গরুর আয়।
আবার এক মেয়ে পরে অনেক অনেক হেরাই কামায়, ছেলেরাও কামায়, আমরাও কামাই। মানে আমি দুটা পালি দুধ খাওয়ানোর লিগে, আর যাই বেশি বেচে সংসার চলে দুধের দিক দিই।
আচ্ছা, সংসার চলে, যাক মার্শাল্লাহ মার্শাল্লাহ।
হ্যাঁ,
তো বেশি করে এই যে গরুর আয় দিয়ে যেহেতু হয়েছে, তো কখনো ইচ্ছা হয় নাই যে আরো বড় করে খামার করবেন, ই করবেন?
বড় করে ছেলেরা বড় হয়েছে, আমি আবার পূজা মোজা পারি না, অনেক ঘাস মাস আনা পারি না। মানে ছেলে যদি আবার জায়গা কোনো লাইনে আসা আছে, লাইন যে লাইনে যা দিমু, সেই ছেলে যদি বাইতে জায়গাতে আর পারলে দুই একটা গাই মেয়ে পারলেও মার গরু বছর ফালা পারুম না, কারণ আমি তো পূজা আনা পারি না। অনেক
আচ্ছা, মানে এখন তো আর সংসারের মানে ওই রকমই নাই যে পালতেই হবে, যেহেতু ছেলে পেলে মানুষ হয়ে গেছে, যে এখন খালি নিজের আহ দুধের চাহিদা বা বাঁচার তাগিদে বা এদের প্রতি যে ভালোবাসা, ওদের ছাড়া থাকা যায় না, এই জন্য লালন পালন করা নাকি
না। হ্যাঁ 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 গরু পালন ভালো লাগে।
ভালো লাগে।
আচ্ছা,
গাই গরু না পারলে ভালো লাগে না আমার, আর দুধ না খাইলেও ভালো লাগে না,
দুধ না খেলে ভাল লাগে না, মানে প্রতিদিন দুধ খান?
ভালো লাগে না। হ্যাঁ, আমরা দৈনিক দুই তিন কেজি, আড়াই কেজি, তিন কেজি দুধ খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ও- ওইদিকে দেখতেছি দুইটা ষাঁড় গরু আছে না?
হুম হুম।
তো চ- আজ আমরা একটু তার আগে একটু ই করে এই যে গাই দুটো দেখতেছি, একটু এদিকে আসেন। এই গাই দুটো এটা কি আহ, অস্ট্রেলিয়ান জাত না?
অস্ট্রেলিয়ারই মানে করস আর একটা খাঁটি অস্ট্রেলিয়ান না, না।
খাঁটি অস্ট্রেলিয়ান না, ক্রস?
হ্যাঁ, এটি দুধ খুব ভালো।
কত দুধ বা কয় কেজি দুধ হয়?
এটি যে আট কেজি দশ কেজি এরকম হয় সব যখন বিয়া করে।
আচ্ছা আচ্ছা, সারাদিনে?
না না, সারাদিনে না, বিয়ে নিয়ে গেলি সারাদিনে একটা বিশ কেজি করে হয়, পনেরো কেজি করে হয়।
এ, কি বলেন, এই গরুর বিশ কেজি করে দুধ হয়?
হ্যাঁ,
মার্শাল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন যে বিশ কেজি করে দুধ হয় দুই বেলা। আর ওইটা?
ওইটাই হয় বিশ কেজি, আর এটা পনেরো কেজি হয়।
আচ্ছা, এই এক- একটু একটু গরুটা দেখি ওই পাশটা যায়। ওইটা ওইটা হয়, এটা হলো পনেরো কেজি না?
হুম হুম,
আর এটা হলো বিশ কেজি। মার্শাল্লাহ, এটাও তো ক্রস না?
হয়, এটা খরচ।
এটাও ক্রস। আহ এটা এই দুইটা কোনটা কয়টা বাচ্চা দিচ্ছে এ পর্যন্ত?
ওইটা বাচ্চা দিছে ছয় সাতটা হইব। হ্যাঁ
ছয় সাতটা, মার্শাল্লাহ।
হ্যাঁ, এটা বাচ্চা দিছে, এটা আবার এবার কিনে আনছিলাম, একটা গরু আছিল, ডাক রাখলো না, বেচ চালাইছিলাম, পরে এটা এক লাখ ষাট হাজার টাকা কিনে আনছিলাম।
আর এটা? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মার্শাল্লাহ।
এটা ভালো এলা দিলে।
তা আমরা দুটো ষাঁড় গরু দেখতেছি, একটু ওই দিকটা চলেন যাই, ষাঁড় গরু দুটো একটু নিয়ে কথা বলি। দর্শক আহ, দেখতেই পাচ্ছেন যে গ্রামের মানুষ কিন্তু আসলেই আহ, সুখী জীবনযাপন। আহ, খুব আমাদেরও খুব হিংসা হয় বা আফসোস হয় যে আমরা গ্রামে বসবাস করতে পারলাম না। আহ চমৎকার দুটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, একদম মুক্ত চারণ পদ্ধতিতে লালন পালন করা হয়, ন্যাচারাল খাবার খেয়ে। দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আঙ্কেল, গাভীও পালেন ষাঁড় গরু পালেন?
ষাঁড় গরু ভালি,
ষাঁড় গরু পালেন কি জন্য?
ষাঁড় গরু ভালি একটা কোরবানি দেওয়ান লাগে, আর একটা ধরেন পালি বেচুম, দুইটা পালি, একটা হইলে খাইবার চায় না বেশি, দুইটা হইলে খায় ভালা,
আচ্ছা, ও মানে একা হলে খাইতে চায় না ওরা, একটু জোড়া থাকলে খাইতে চায়।
দুইটা হইলে খায় ভালো,
আচ্ছা আচ্ছা, তো যাক, আহ, মানে দুইটা হলে লালন পালন করতেও সুবিধা হয়।
সুবিধা হয়।
প্রতি বছরই কি এটাই করেন যে কুরবানি দেওয়ার জন্য একটা রাখেন আর একটা বেচার জন্য?
হ্যাঁ হ্যাঁ, হতে বছরই করে।
আচ্ছা দর্শক, লালন পালন করে কুরবানি দেওয়ার তৃপ্তি আলাদা। তা আমরা এখানে দুইটি ষাঁড় গরু দেখতেছি, এই দুটি ষাঁড় গরুর মধ্যে কোনটা কুরবানি?
এটা এটা আবার গায়ের বাছুর, এটা আমার নিজের গায়ের বাছুর।
হ্যাঁ, ও নিজের গায়ের বাছুর।
হ্যাঁ,
আচ্ছা, নিজের গায়ের বাছুর, তাহলে এটা কুরবানি দেবেন
আল্লাহ নিজ করছি তো আল্লাহ দেবে, আল্লাহ দেওয়াই দেবে।
যদি আল্লাহ দেওয়ায়। যাক মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক আপনার আহ, কুরবানি। আর এটা বিক্রি করবেন না?
হ্যাঁ, এটা দেশি,
দেশি, একদম খাঁটি দেশি। হ্যাঁ, এটা কে- কতটুকু ওজন হতে পারে কাকা?
এই তিন মণ সাড়ে তিন মণ হইব।
তিন সাড়ে তিন মণ। আচ্ছা, এটা কেমন দাম আশা করতেছেন ঈদে?
এটা তো আমরা লাখের উপরেই আশা করতেছি।
লাখের উপরে?
হ্যাঁ,
আচ্ছা, আশা তো করাই যায়।
দশ বিশ এরম হইলে যেমন আমি কিছু আইবা, এটা তো আবার কি না।
দশ বিশ কেনা। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা বিস্তারিত। আচ্ছা, এই যে গরু বাছুর যে এরকম খোলামেলা পরিবেশে লালন পালন করেন, অসুখ বিসুখ হয় না?
ও হ্যাঁ কম হয় আমগুলি আল্লাহ দিলে আর বেশি হয় না, কমই হয়।
আচ্ছা, কমই হয় খুব এক-
অসুখ বিসুখ তো কিছু হইব, মানুষেরও হয় গরুরও তো হয়
আচ্ছা, সেগুলো কি ডাক্তার নিয়ে আসা লাগে না নিজেরাই চিকিৎসা?
না। ডাক্তার আনি, ডাক্তার ফোন করলে আবার
ডাক্তার নিয়ে আসে। আচ্ছা আচ্ছা, গরু বাছুর লালন পালন করে আগের মতো লাভ কি হয় এখন?
আগের মতো নয় না, মানে সবকিছু দাম না।
আগের মতো এখন সবকিছুর দাম, হ্যাঁ,
আগে তো গরু দেয় একটা গরু দেয় দশ বারোটা গরু হয়েছে আমার সবই লাভ,
হুম, সবই লাভ হচ্ছে।
সবই লাভ। আর তো একটা একটা গরু আনছি এই সময় বিশ হাজার তিরিশ হাজার টাকা, মানে একটা গরু আনলে লাগে আশি হাজার এক লাখ টাকা লাভ হইব এত কেমনে?
আচ্ছা,
আবার খাওয়ানেরও দাম বাইশশো তেইশশো টাকা এই গম বসি, চারশো টাকা কোড়া কোড়ার দাম। দাম না সব জিনিস, সব জিনিসই দাম, মানে লাভ কম হয়।
তো
গাড়িটা পারলে ভালো আছে, গাড়িটা পারলে ধরেন ওই দুধ মুধ বেশি গায়ের খাওয়ান গায়ে হয়ে যায়, আবার দুধটা খাই এটা লাভে, আর বাছুর দুইটা লাভে তাই।
তো কোনটাতে লাভ বেশি, গাইতে নাকি ষাঁড় গরু?
অনেক আমগো তো আমাদের তো লাগে গায়ে লাভ বেশি। গায়ের ধরেন যদি কোনো লাভ না তাই বাছুরটি পয়সা থাকলে এক বছর পয়সা থাকলে দুইটা বাছুর এক লাখ টাকা দেড় লাখ টাকা খাবে।
আচ্ছা। তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন, ভালো লাগলো কথা বলে, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আল্লাহ ভরসা, আচ্ছা আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।